Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি মৌমিতা চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে যাচ্ছি আমার মেয়ের বার্থডে শপিং করতে। তো এখন বাজে সকাল 8টা। আমি সকাল সকাল ঘরের কাজকর্ম শেষ করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে রেডি করিয়ে দিলাম। এখন যাব আমার বড় বোনের ঘরে। অনেক দিন থেকেই ভাবছিলাম আমার মেয়ের বার্থডে শপিংটা করে নেই, শপিং এ যাওয়া হচ্ছিল না, কারণ বিকেল হলেই ঘরের কাজকর্ম শেষ করে একদম টায়ার্ড হয়ে যায়। আজকে সকাল সকাল আমি আমার বড় বোনের ঘরে চলে যাচ্ছি। আজকে দিদির ঘরেই খাওয়া দাওয়া করে নেব, আর বিকেল হলে শপিং এ বের হব।
তৃষা।
এদিকে আমার বরমশাই দোকানে যাওয়ার আগে আমাদেরকে দিদির ঘরে দিয়ে যাচ্ছে। এখন চলে যাবে দোকানে, তারপরে বিকেলে এসে আমাদেরকে আবার নিয়ে যাবে শপিং এ। পরে দিদির ঘরে গিয়ে কিছু একটা খেয়ে নিলাম, পায়েস আর পুরি বানিয়েছিল, এগুলো খেয়েছি সবাই মিলে। আমার বর বললো যে এত সকাল সকাল আমি খাবো না। পর আমি কতটা শর্ট ভিডিও শুট করে নিলাম। আর এই আমার দিদি রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। মেয়েকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর আমরা সবাই খেয়ে নিলাম। পর বিকেলে ওর পাপা আসার পরে দেখো আমরা ফাইনালি চলে এসেছি শপিং মলে। এখানে অনেকগুলো ফ্রক ছিল, কিন্তু ফ্রক নেওয়ার কোনো প্ল্যান ছিল না। আমি চেয়েছি ওর জন্য লেহেঙ্গা চোলি নেব। এখানে লেহেঙ্গা চোলি ছিল না, তাই আমি একটা ড্রেস প্যান্ট টপ নিয়েছি আর প্রয়োজনীয় কিছু জিনিস নিয়েছি। লেহেঙ্গা চোলিটা আমি বাইরে কোনো দোকান থেকে নিয়ে নেব। কোনটা মা কোনটা? তারপর দেখো আমরা চলে এসেছি একটা দোকানে আমার মেয়ের জন্য লেহেঙ্গা চোলি নেওয়ার জন্য। তো এই দোকানে আমার একটা চয়েস হয় নাই, তাই অন্য একটা দোকানে চলে গিয়েছি। তারপরে ওই দোকানে গিয়ে অনেকগুলো দেখার পরে আমি একটা নিয়ে নিয়েছি। এগুলা সব কেনাকাটা শেষ করে লাস্ট আমরা জুতোটা নিয়ে ঘরে চলে এসেছি। আমরা কি কি নিয়েছি মামা? আর কি নিয়েছি বলো? আর আর ড্রেস নিয়েছি, ড্রেস নিয়েছি তোমার জন্য, চুড়ি নিয়েছি, অনেকগুলো নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি আমার মেয়ের জন্য একটা জুয়েলার্সের জিনিস নিয়েছি, যেটার ভিডিও নিতে আমি একদম ভুলে গিয়েছি। তো এখনই তোমাদেরকে দেখাচ্ছি, মায়া জুয়েলার্স থেকে নিয়েছি। আমার মেয়ের বার্থডে শপিংয়ে কি কি নিয়েছি সেটা তো তোমাদেরকে বলেছি, কিন্তু কোনটা নিয়েছি সেটা আজকে আর তোমাদেরকে দেখাবো না, কারণ এটা তোমাদের জন্য একটা সারপ্রাইজ। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট বার্থডে ভিডিওতে। Good night.